বন্ধুরা, সম্পূর্ণ নতুন নিয়মে দশতলা ভবনের কিভাবে ছাদের রড চালানো হয় সেই বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং যারা ফেসবুক পেজের মধ্যে আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম building working city YouTube channel ও building working city Facebook page. এটা দশতলা ভবন, এখন ছাদের লটগুলো বিছানো হচ্ছে। দেখুন, প্রথমে এক লেয়ার লট বসানো হয়েছে, তারপর দ্বিতীয় লেয়ার দেওয়া হয়েছে। প্রথম লেয়ার দিতে হবে যে পাশে গ্যাপ ছোট আছে সেই পাশে প্রথম লেয়ার লটগুলো দেওয়া হয়েছে। দেখুন, যেদিকে লম্বা সেদিকে দ্বিতীয় লেয়ার অর্থাৎ দ্বিতীয় বাসের লট হবে। এটা খুব গুরুত্ব সহকারে করতে হয়, এটা যদি ভুল করা হয় তাহলে আপনার টাওয়ারের, তাই বলবো এখানেও একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এটা খুব গুরুত্ব সহকারে করতে হয়। প্রথমে যে পাশে ছোট সেই লটগুলো চালাবেন এবং তারপর লম্বা লটগুলো দেবেন। সেম একইভাবে এই লটগুলো চারটে নেট হবে, এখানে মাঝখানে হবে যেখানে পুকুর বাস হবে সেখানে হবে একটা নেট। এটা পুকুর বাস দিয়ে করা হচ্ছে এল ফোর হিসাব করে। এখন এখানে কনসোল বিমও দেওয়া হয়ে আছে। সব কিছু মিলিয়ে কাজগুলো খুব গুরুত্ব সহকারে করতে হয়। দেখুন, বিমের কপারিং এবং মাঝখানে যে বিমটা দেখা যাচ্ছে এটা গাটা বিম বলা হয়, আবার যেটা উপরে দেওয়া হয়েছে এটা কনসেল বিম এবং কনসেল বিমের মাঝখানে ছাদের লটগুলো ঢুকবে এবং এখানে যখন পুকুর বাস হবে পুকুর বাসের মাঝখানে এই কনসেল বিমের কনসেল বিমটা এখানে থেকে যাবে, তাই খেয়াল করবেন কনসেল বিমের উপরে লটগুলো দেওয়া যাবে না, কনসেল বিমের মাঝখানে লটগুলো ঢুকবে। এবং কনসেল বিমের পুকুরের পাড়ের উপর দেখেন এখানে পুকুরের পাড়ের উপর কনসেল বিমের উপরে আসছে, কারণ এখানে ডবল নেট হয়ে যাবে। একটা রুমের চারিপাশে ডবল নেট হবে, মাঝখানে সিঙ্গেল নেট, তারপর ক্র্যাঙ্ক বাস দিয়ে এটা করা হয়। তো খেয়াল করবেন ঠিক এভাবে কাজগুলো করতে। আসলে বিল্ডিং নির্মাণ কাজ শুধু করলে হবে না, কিছুটা হলেও অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষ করে যারা বাড়িওয়ালা আছে, আমি তাদেরকেও বলবো এই সমস্ত ভিডিওগুলো দেখবেন। আমি বলবো না আমারটা দেখেন, আরও অনেকে ভিডিও করে থাকে, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কিভাবে কাজগুলো কাজগুলো করা হয়। এবং আপনার একটু হলেও জানাশোনা থাকা দরকার, কারণ একটা বাড়ি করতে গিয়ে কিছু না জানলে হয় না, মিস্ত্রি ভুল করলে ধরতে পারবেন না। আর একটা কথা বলবো, খুব গুরুত্ব সহকারে ডালাইয়ের আগে যে ইঞ্জিনিয়ারের নকশাটা করেছে, ডিজাইনটা করেছে, তার দিয়ে চেক করাইয়ে নেবেন, তারপর ডালাইয়ের প্রোগ্রাম দেবেন। এটা আল সাকরা টাওয়ার টু জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের এই বিল্ডিংয়ের ডিজাইন করেছেন জনাব আলহাজ মহিসিন স্যার, বদ্রাট, চট্টগ্রাম। যে যে কথাগুলো বলছিলাম, এই কপারিং, আমি বারবার একটা কথা বলি, বিল্ডিং নির্মাণ কাজে আরসিসি কাজের মধ্যে কপারিংটা খুব গুরুত্ব সহকারে করতে হয়। এটা মালিকের বাড়ি, জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের বাড়ি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও আমি নিজের হাতে করেছি। দেখেন ছাদের কার্নিশে লটগুলো হবে, যে লম্বা লটগুলো দেওয়া হয়েছে এটাকে বাইন্টার বলে, আর ওটা মেইন লট বলে। বাইন্টার সবসময় দুই লটের মাঝখানে থাকবে। আর একটা জিনিস খেয়াল করবেন, বড় ছাদ লেপিং হবে, লেপিং এক জায়গায় দেওয়া যাবে না, একটা এই পাশে দিলে আর একটা ওই পাশে দেবেন। ঠিক এইভাবে কাজগুলো করবেন। দেখেন লটগুলো বেছানো হয়েছে, এখন আপনারা কিছু বুঝতে পারবেন না, যারা মিস্ত্রি বাইরে আছে তারা ছাড়া কেউ বুঝবে না। এবং লটগুলো কমপ্লিট বাঁধার পর আপনি অবশ্যই বুঝতে পারবেন কীভাবে কাজগুলো করা হয়েছে। সব বিষয় নিয়ে আমাদের একটা বিল্ডিং নির্মাণ কাজ করতে শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো কাজ রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছে এবং ফেসবুক পেজের মধ্যে রয়েছে। ইচ্ছা করলে আপনারা আমাদের ইউটিউব ফেসবুকে ঘুরে আসতে পারেন, আপনার পছন্দ মতো ভিডিওগুলো দেখতে পারেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামতটি জানাবেন কাজগুলো কেমন হয়েছে, আমাদের যে নির্মাণ কাজগুলো করা হয় সঠিক নিয়মে হচ্ছে কিনা জানাবেন। যদি কোনো ভুল হয় তাও জানাবেন, আমিও আপনাদের কাছ থেকে শিখতে চাই, জানতে চাই। আমি হয়তো খুব সুন্দর করে গোছালো কথা বলতে পারি না, কিন্তু কাজের বেলায় দেখলে বুঝতে পারবেন আমার কাজগুলো কীভাবে হচ্ছে।
আসলে বিল্ডিং নির্মাণ কাজ জানলে সহজ, না জানলে অনেক কঠিন। তাই একটা কথা বলবো, না জেনে বিল্ডিংয়ের কাজ করবেন না, অবশ্যই অবশ্যই জানতে হবে এবং নিয়ম মোতাবেক সরকার বিল্ডিং কোড মেনে কাজগুলো করতে হবে। ইঞ্জিনিয়ারের নকশার বাইরে কিছু করা যাবে না। এখানে লটগুলো দুই বাস দেওয়া হয়েছে, এখানে আরও অনেক লট আছে এবং পুকুরের লটগুলো দেওয়া হয়েছে। এটা ক্লিয়ার বাঁধার পর আপনাদেরকে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। এই ছাদটা সাড়ে ছয় হাজার স্কোয়ার বর্গফুট, দশতলা ভবন। এখন ধীরে ধীরে আস্তে আস্তে চলতেছে। এখন চারতলা ভবনের কাজ, চারতলা ঢালাইয়ের কাজ চলবে, সেন্টারিং হয়েছে এবং এই লটগুলো বাইন্ডিং করতেছে। লেভেল খুব গুরুত্ব সহকারে বিল্ডিংয়ের লেভেল করতে হবে যাতে কোনো আপ ডাউন না হয়। ঢালাই করার সময় ভালো করে মিক্সচার করতে হবে। এ টু জেড খুব গুরুত্ব সহকারে বিল্ডিং নির্মাণ কাজ করতে হয় যাতে ভবিষ্যতে কোনো ক্ষতি না হয়, মালিকের কোনো ক্ষতি না হয়। সেই সব বিষয় মিলিয়ে দেখবেন কাজগুলো সঠিক হচ্ছে কিনা, তারপর ঢালাইয়ের প্রোগ্রামটা দেবেন। বিশেষ করে কপারিং সোয়া ইঞ্চি ছাদের কপারিং নিচে দিতে হয় এবং উপরে এক ইঞ্চি। ঠিক এবার কাজগুলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ সবার মঙ্গল করুক, আমিন।